যে মানুষগুলো ব্রহ্মচারী পালন করছে তাদের ব্রেনে প্রায় একটি প্রশ্ন এসে থাকে যে এই ব্রহ্মচারী পালন করার ফলে আমাদের শরীরের মধ্যে এবং আমাদের জীবনের মধ্যে কি কি পরিবর্তন আসবে। তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাদের এটাই বলবো, যদি আপনি আগামী একশো দিন পর্যন্ত আপনার এনার্জিকে বাইরে বার না করেন আর আপনি সততার সঙ্গে এই ব্রহ্মচারী পালন করেন, তাহলে আপনার শরীরে ও আপনার জীবনে কি কি পরিবর্তন আসবে। কিন্তু তার আগে আমি আপনাদের কিছু কথা বলতে চাই। যখন আপনি নোংরা কোনো ভিডিও অথবা নোংরা কাজ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করেন, তখন আপনার ব্রেনে এই প্রশ্নটা আসে যে আমি কি এটা ঠিক করছি? সত্যিই কি নোংরা কাজ করা ছেড়ে দিলে আমার জীবনে কোনো পরিবর্তন আসবে? আর কিছু মানুষ এই চিন্তার কারণেই রাস্তা হারিয়ে ফেলে আর এই ব্রহ্মচারীর রাস্তায় সঠিকভাবে চলতে পারে না। কিন্তু এত কিছুর পরেও যে মানুষগুলো মাসের পর মাস এই ব্রহ্মচারীকে সঠিকভাবে পালন করে, তাদের জীবনে এমন একটি পরিবর্তন চলে আসে যার সম্পর্কে এরা নিজেও কখনো কল্পনা করেনি। যখন আপনি নোংরা কাজ করা ছেড়ে দেবেন, তখন আপনার শরীরের মধ্যে বীর্য জমা হতে শুরু করবে, আর তখন কোনো কোনো দিন আপনার নাইট ফলস হতে পারে। কিন্তু যে মানুষগুলো নিজের মন থেকে এই ব্রহ্মচারী পালন করা শুরু করবে, তাদের শরীরের মধ্যে পরিবর্তন আসা শুরু হয়ে যাবে। এক মাস শেষ হবার পরে আপনার জীবনটা নর্মালি চলতে থাকবে। আপনার মধ্যে নোংরা ভিডিও দেখার ইচ্ছে আসবে, অনেকবার আপনার ব্রেনে নোংরা চিন্তাও আসবে, কিন্তু তারপরেও আপনি এক মাস পর্যন্ত নিজেকে আটকে রেখেছেন। আর যখন আপনি এক মাস পর্যন্ত নিজেকে কন্ট্রোল করে নেবেন, তখন আপনার ভিতরে অনেক বেশি বীর্য জমা হয়ে যাবে। আর শুরুর দিকে আপনি এর কোনো পরিবর্তন হয়তো অনুভব করতে পারবেন না, কিন্তু যখন দু মাস পার হয়ে যাবে তখন আপনি আপনার চেহারাতে পরিবর্তন দেখতে পাবেন। আর এটা আপনাদের মধ্যে অনেকেই এক্সপিরিয়েন্স করেছে, যখন আপনি নোংরা কাজ করেন তখন আপনার চেহারাটা অনেক দুর্বল হয়ে যায়, তখন আপনার চেহারাতে মাংসের থেকে হাড় বেশি দেখা যায়। কিন্তু যখন আপনি এই সব কিছু করা বন্ধ করে দেবেন, তখন ধীরে ধীরে আপনার চেহারাতে হাড় নয় বরং মাংস দেখা যাবে। শুরুর কয়েক সপ্তাহ আপনার শরীরে ছোট ছোট পরিবর্তন আসবে যা আপনি খুব সহজেই দেখতে পাবেন। কিন্তু আগামী একশো দিন পরে আপনি আপনার ভিতরে এমন কিছু অনুভব করবেন যা আপনি এর আগে কখনোই অনুভব করেননি। আপনি আপনার ভিতরে একটি এনার্জি অনুভব করবেন। আপনি আমার কথাটা ভালোভাবে বোঝার চেষ্টা করুন। এখানে আমি এনার্জি বলতে এটা বলছি না যে আপনি শক্তিমানের মতো শক্তিশালী হয়ে যাবেন। আমি আপনাদের এটাই বলতে চাইছি যে আপনি অনেক বেশি অ্যাক্টিভ অনুভব করবেন। কোনো একটি কাজ করতে গিয়ে আপনি অলসতা অনুভব করবেন না। আপনি আপনার কাজ করার জন্য ভিতর থেকে অনেক বেশি এনার্জেটিক ফিল করবেন। যে কাজগুলো আপনার আগে বোরিং মনে হতো, সেই কাজগুলো এই একশো দিন পরে আপনার কাছে অনেক সহজ মনে হবে। তখন আপনি সব কিছু সহজে বুঝতে পারবেন। এই ব্রহ্মচারী পালন করার আগে আপনার মনে যে সমস্ত প্রশ্নগুলো আসতো যে আমি কেন চাকরি করছি, আমি আমার জীবনটা কেন এমনভাবে বেঁচে আছি, কেন আমি জীবনে এগিয়ে যাবার জন্য কিছু করতে পারছি না, আর ব্রহ্মচারীর একশো দিন পূর্ণ হবার পরে আপনি এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। আপনার বুদ্ধিটা এত বেশি বেড়ে যাবে যে আপনার জীবনের লক্ষ্য নিয়ে আপনার মধ্যে কোনো রকমের সন্দেহ থাকবে না। এরপরে আপনার সঙ্গে যত খারাপই হয়ে যাক না কেন, কখনোই আপনি এটা বলবেন না যে আমার সঙ্গে এমনটা কেন হলো। দেখুন, যখন এই ব্রহ্মচারী পালন করতে গিয়ে আপনি এই পর্যন্ত পৌঁছাবেন, তখন আপনি কেবলমাত্র আপনার ব্রেন থেকে বা মন থেকে নয়, বরং আপনি আপনার অন্তর আত্মা থেকে প্রতিটা পরিস্থিতিকে বোঝা শিখে যাবেন। আপনার ব্রেন ওই মানুষগুলোকে খুব দ্রুত চিনে নেবে যারা আপনার কাছে এসে মিষ্টি মিষ্টি কথা বলে নিজের কাজ করিয়ে নেবার চেষ্টা করে। আর যদি কেউ তখন আপনাকে বোকা বানানোর চেষ্টা করে, তাহলে আপনি দ্রুত তার প্ল্যানটা বুঝতে পারবেন আর আপনি তাকে উচিত জবাব দিতে পারবেন। ব্রহ্মচারী শুরুর আগে আপনি এটা অনেকবার নোটিশ করেছেন, মানুষ আপনাকে দিয়ে তাদের কাজ করিয়ে নেবার চেষ্টা করে, কিন্তু একশো দিন ব্রহ্মচারী কমপ্লিট করার পরে আপনার ব্রেনের ক্ষমতাটা এত বেশি বেড়ে যাবে যে কোনো মানুষই আপনাকে আর বোকা বানাতে পারবে না। আর একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, ব্রহ্মচারী পালন করার আগে আপনি অনেকবার চেষ্টা করেছেন বডি তৈরি করার, আর যার পরিণামটা আপনি কখনোই পাননি, অর্থাৎ আপনি আপনার একটি ভালো বডি তৈরি করতে পারেননি। কিন্তু বিশ্বাস করুন, একশো দিন ব্রহ্মচারী পালন করার পরে আপনি যখন আপনার বডি তৈরি করার চেষ্টা করবেন, সেখানে আপনি খুব দ্রুত পরিবর্তন দেখতে পাবেন। আপনাকে নোংরা ভিডিও দেখা ও নোংরা কাজ করাটা ছেড়ে দিতে হবে, আর আপনাকে কেবল এক্সারসাইজের দিকে মনোযোগ দিতে হবে। আর এরপরে ধীরে ধীরে আপনি যে পরিণামটা দেখতে পাবেন সেটা দেখে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। আর এতক্ষণ যদি আপনি আমার কথাগুলো শুনে অবাক হয়ে গেছেন, তাহলে এখন আমি আপনাদের যে কথাগুলো বলতে যাচ্ছি সেটা শুনে আপনি আরও বেশি অবাক হবেন। প্রতিটা মানুষের জীবনের এটা হলো একটি কমন সমস্যা, আর ওই কমন সমস্যাটা হলো ডিস্ট্রাকশন। আপনি student হন, জব করেন অথবা কোনো একটি কোম্পানির মালিক হন, প্রতিটা মানুষকেই নিজের কাজে ফোকাস করার জন্য অনেক বেশি পরিশ্রম করতে হয়। কিছু মানুষ নিজের কাজে ফোকাস করার জন্য নিজেকে সমগ্র পৃথিবী থেকে আলাদা করে নেয়, নিজেকে একটি ঘরের মধ্যে বন্ধ করে নেয় অথবা হেডফোন লাগিয়ে কাজ করা শুরু করে যাতে তাদের ফোকাসটা নষ্ট না হয়ে যায়। কিন্তু আপনি কি জানেন, একশো দিন পর্যন্ত যে বীর্যটা আপনি আপনার শরীরের মধ্যে বাঁচিয়ে রেখেছেন সেটা আপনার ভিতরে এমন পরিবর্তন নিয়ে আসবে যে আপনাকে জোর করে কোনো কাজে ফোকাস করতে হবে না। আপনি যে কোনো কাজেই খুব সহজেই ফোকাস করতে পারবেন। আর তখন আপনার অবাক হবার কোনো দরকার নেই, কারণ এটা ওই বীর্যের চমৎকার, যে বীর্যটা আপনি এখন নোংরা ভিডিও দেখে আপনার শরীর থেকে বার করে ফেলে দিচ্ছেন। আর আমি আপনাদের এই যে সমস্ত কথাগুলো বলছি, এই কথাগুলো কোনো হাওয়াতে বলছি না, এই সমস্ত কথাগুলো বিজ্ঞানীরা আজ প্রমাণ করে দেখিয়েছে। ব্রহ্মচারী পালনের মাধ্যমে আপনার ফোকাসটা কয়েক গুণ বেড়ে যাবে। আর এখানেই শেষ নয়, আগামী একশো দিন পর্যন্ত যারা বীর্যকে বাঁচিয়ে রাখতে পারবে আর যারা মন থেকে এই ব্রহ্মচারীকে সঠিকভাবে পালন করবে, নোংরা ভিডিও এবং নোংরা কাজ করা চিরদিনের মতো ছেড়ে দেবে, তাদেরকেই প্রকৃতি অনেক বড় একটি উপহার দেয়। আর ওই উপহারটা কি, চলুন বলি। অনেকবার আমাদের সঙ্গে এটা হয়, যদি কেউ আমাদের সম্পর্কে খারাপ কোনো কথা বলে, তাহলে সারাদিন আমরা তার সম্পর্কে চিন্তা করি যে ওই মানুষটা আমার সম্পর্কে এমন কথা কি করে বলল, আমি এর প্রতিশোধটা অবশ্যই নেব। আর আপনার ব্রেনে সবসময় এই চিন্তাটাই চলতে থাকে। আর তখন আপনার ব্রেন থেকে এই কথাটা দূর হয়ে যায় যে আপনাকে কি করতে হবে, আপনার এখন কোন কাজটা করা বেশি প্রয়োজন। কিন্তু এই সব কিছু না ভেবে তখন আপনি কেবল এটাই ভাবেন যে আপনি প্রতিশোধ কিভাবে নেবেন। আর জেনে রাখুন, এই সব কিছু তাদের সঙ্গেই হয় যারা তাদের জীবনে কখনোই ব্রহ্মচারী পালন করেনি। যে মানুষগুলো নোংরা কাজ করা ছেড়ে দিয়ে ব্রহ্মচারী পালন করা শুরু করে আর আগামী একশো দিন পর্যন্ত ব্রহ্মচারী পালন করে, তাদের ব্রেনটা এত বেশি পাওয়ারফুল হয়ে যায় যে তখন এরা অন্য মানুষ এদের সম্পর্কে কি বলল সেই সব কিছুতে মনোযোগ দেয় না। এদের এই কথাতে কিছু যায় আসে না যে অন্য মানুষগুলো তাদের সম্পর্কে কি চিন্তা করে, কারণ এদের মনটা ভিতর থেকে শান্ত থাকে আর এরা কেবলমাত্র নিজের কাজেই মনোযোগ দিতে পারে। আর এই সব কিছু কেবলমাত্র শুরু। যখন আপনি ব্রহ্মচারীর রাস্তাতে এগিয়ে যাবেন, আপনি আপনার ভিতরে এমন এমন পরিবর্তন দেখতে পাবেন যা আপনি স্বপ্নেও কল্পনা করেননি। যে মানুষগুলো নোংরা ভিডিও দেখা ও নোংরা কাজ করাকে খুবই সাধারণ বিষয় মনে করে, তারা নিজেই তাদের জীবনটা নষ্ট হওয়ার জন্য দায়ী। আর যে মানুষগুলো সময় থাকতে এই বীর্যের ক্ষমতাটা বুঝে যাবে, তারাই পৃথিবীর জন্য একটি উদাহরণ হয়ে যাবে। প্রতিটা মানুষ এই ব্রহ্মচারীর রাস্তায় চলে নিজের জীবন পরিবর্তন করতে পারে। আপনি যতদিন ধরেই এই নোংরা কাজ করেন না কেন, আপনি এই নোংরা অভ্যেসটাকে ছেড়ে দিয়ে একটি ভালো জীবন বেছে নিতে পারেন। আপনি একবার চোখ বন্ধ করুন আর এটা চিন্তা করুন যে আপনি সমস্ত নোংরা কাজ করা ছেড়ে দিয়েছেন আর আপনার জীবনটা ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। আপনার চারপাশে যত মানুষ আছে তারা আপনাকে সফল হবার জন্য প্রশংসা করছে। আপনি একবার কল্পনা করে দেখুন, এই নোংরা কাজ করা ছেড়ে দেওয়ার পরে আপনি কত খুশিতে থাকবেন। আর এর জন্য আপনি আজ থেকেই এই ব্রহ্মচারীর রাস্তায় চলা শুরু করুন। যদি আজকের এই ভিডিও থেকে আপনারা কাজের কিছু শিখে থাকেন, তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.